এবং অর্থ বুঝে কোরআন পড়ব, অর্থ বুঝে কোরআন পড়ব। কিছু কিছু মৌলানা সাহেব আছে ফতোয়া দেয়, এই কোরআন অর্থ জেনে পড়া যাবে না। কেন? বললে অর্থ জেনে কোরআন পড়লে মানুষ গোমরাহি হবে। এটা শোনেন নাই আপনারা? হ্যাঁ, আমি একদিন বক্তব্য করেছি আমাদের 24 পরগনায়। আমার পরে এক হুজুর সাহেব ছিলেন, পীর সাহেব টাইপের। উনি বললেন এই বক্তার কথা শোনা যাবে না। বলে কেন? বলে মানুষকে বিভ্রান্ত করছে। কি বিভ্রান্ত করলাম? বলে না, অর্থ জেনে কোরআন শরীফ মানুষ পড়বে কেন, এগুলো তো আলেমদের কাজ। মনে রাখবেন, আপনি সারা জীবন সূরা ফাতিহা পড়েছেন, আর বাড়ির সামনে একটা মাজার দেখলে, কোনো জায়গায় একটা বট গাছের তলায় কোনো একটা কবর দেখলেই আপনি সেজদা করে দিয়েছেন। দিয়েছেন না দেননি? কিন্তু আপনি নামাজ পড়েছেন, নামাজে কি বলেছেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আপনি একবার যদি বাংলা পড়তে পারতেন, একবার যদি অর্থটা বুঝতে পারতেন, কি অর্থ? যে আল্লাহ আমরা শুধু তোমারই ইবাদত করি আর তোমারই কাছে সাহায্য চাই। এটা যদি আমি জেনে নিই যে আল্লাহ আমাকে এটা বলছেন, এরপরে কোনো কবর, কোনো মাজার, কোনো পীর, কোনো দরগা, কোনো খানকা, জীবিত পীর, মৃত পীর, এরকম কোন জায়গায় গিয়ে মাথা নিচু হবে? জোরে বলেন, মান্যত হবে? ছাগল গরু কবরের কাছে যাবে? যাবে না। 2 নম্বর হলো, কোরআনুল কারীমের মধ্যে যদি আপনি অর্থ জেনে পড়েন, অর্থটা বুঝে পড়েন, আপনি জানতে পারবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বান্দাকে ডাইরেক্ট তার কাছে চাইতে বলেছে। কি বলছি বুঝতে পারছেন না? ডাইরেক্ট। আর আমাদের ভণ্ডরা যারা মানুষদেরকে দ্বীনের পথ থেকে সরিয়ে দিতে চায়, তারা কি বলছে? আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যায় না। যেমন হাইকোর্টে গেলে উকিল ধরে একটা মামলা লড়তে হয়, ঠিক আল্লাহর কাছে পৌঁছাতে গেলে হয় খাজা বাবা, নয় বড় পীর, নয় মেজ পীর, নয় সেজ পীর, নয় ছোট পীর, অথবা মৃত পীর, যে কোনো না যে কোনো একটা পীর ধরতে হবে। এবার একটা শিক্ষিত ছেলে যে গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, কিংবা MSc, MCom, BCom, MTech, BTech বা মাধ্যমিক পাশ করেছে, শুধু বাংলা পড়তে পারে। আমি বললাম, ভাই তুমি বাংলা পড়ো। বললে আব্দুল্লাহ জুবায়ের সাহেব বাংলা পড়তে বললেন, দেখি বাংলা কোরআন কিনে। আর এখন তো ফোনে বাংলা অ্যাপস রয়েছে, কোরআন ডাউনলোড করলো। পারা নাম্বার 24, পৃষ্ঠা নাম্বার 12, লাইন নাম্বার 4, আয়াত নাম্বার 7। সে পড়লো, কি পড়লো? ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলছেন, বান্দা তুমি আমাকে ডাকো, আমাকে ডাকলেই আমি তোমাদের ডাকে সাড়া দেব।
তাহলে সে বাংলা পড়ে নিল। যখন বাংলা পড়লো সে বলল, আল্লাহ বলছেন তোমরা আমাকে ডাকো, আমাকে ডাকলেই সাড়া দেব। কই আল্লাহ তো বলেনি যে মাঝখানে কাউকে, কোনো হুজুরকে, কোনো মৌলবীকে, কোনো বাবাকে, কোনো পীরকে, কোনো ওস্তাদকে, কোনো শায়েখকে, কোনো হুজুরকে মাঝখানে ভায়া ধরিয়ে দাও, আল্লাহ তো বলেনি। আমি বললাম আরো ভালোভাবে কোরআন পড়ো। বলে আরো ভালোভাবে পড়ো। 2 নম্বর পারা, 8 নম্বর পৃষ্ঠা, 5 নম্বর লাইন, 186 নম্বর আয়াত সে পড়লো। পড়ে আরো অবাক হয়ে গেল। কি পড়লো? ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহু আকবার। ওয়াইদা সাআলাকা ইবাদি, আল্লাহ বলছেন নবী আমার বান্দা আপনার কাছে আমার সম্পর্কে যখন জিজ্ঞাসা করে, আল্লাহ কত দূর, আমি যদি আল্লাহকে ডাকি তিনি আমার ডাকে কোনো সাড়া দেবেন কিনা, আমি নিজে নিজে যদি চাই আল্লাহ আমার ডাকে কোনো রেসপন্স করবে কিনা, আমি দোয়া চাইলে তিনি শুনবেন কিনা। আমার বান্দা যখন আপনার কাছে আমার সম্পর্কে প্রশ্ন করে, নবী মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন আন্নি ফাইন্নি করিব, আমি আল্লাহ বান্দার নিকটবর্তী। কত নিকটে? এবার পারা নম্বর 26, পৃষ্ঠা নম্বর 18, লাইন নাম্বার 1, আয়াত নাম্বার 17, সূরার নাম কফ। আবার আপনি কোরআনটা বাংলা একটু পড়ে নিলেন, পেয়ে গেলেন। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলছেন বান্দা, তোমার যে ঘাড়ের শিরা আছে, রগ আছে, মোটা মোটা ঘাড়ের যে রগ বা শিরা, তার চাইতে আমি আল্লাহ তোমার নিকটবর্তী। আচ্ছা বলুন, প্রথম কি পড়লো? আল্লাহ বলেছে ডাকো, ডাকলে সাড়া দেব। দ্বিতীয় কি বললেন? যে আল্লাহ বলছেন আমি বান্দার নিকটবর্তী। তৃতীয় আয়াতে পড়লেন আল্লাহ ঘাড়ের শিরার চাইতে আরো নিকটে আছে। এবার বলছে তাহলে আমাদের যে হুজুরেরা, যে পীর সাহেবরা বলেছে যে আল্লাহকে ডাইরেক্ট ডাকলে পাওয়া যায় না, মাধ্যম ধরতে হয়, তাহলে তো ঠকিয়েছে। কি বলছে, ঠকায় নাই? যখন কোরআনটা পড়লো সে কি বললো? ঠকিয়েছে। আমি বললাম ভাই আরো ভালো করে পড়ো। বললে কি পড়বো? পড়ো, 15 পারা খোলো, খুলেছে, পড়ো প্রথম পৃষ্ঠা। আল্লাহ তাত্তাখিদু মিন দুনি ওয়াকিলা।
আল্লাহ পাক বলছেন আল্লাহ ছাড়া অন্য কেউ উকিল নাই। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তাত্তাকিদু মিন দুনি ওয়াকিলা, আল্লাহ ছাড়া অন্য কাউকে উকিল হিসাবে, অভিভাবক হিসাবে আর কাউকে গ্রহণ করো না। চলুন আল্লাহর আরেকটা আদেশ কি? ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি আল্লাহ কি উকিল হিসাবে, অভিভাবক হিসাবে যথেষ্ট নই? তাহলে এবার বলুন, এই কথাগুলো আল্লাহর কথা না আমি বানিয়ে বললাম? প্রত্যেকটা নাম্বার রেফারেন্স দিয়ে বললাম। এইটা যখন একজন জেনারেল ছেলে, শিক্ষিত ছেলে, শিক্ষিত মেয়ে কোরআনুল কারীম থেকে বাংলা পড়ে যখন জেনে নেবে, ও পীরের মাজারে, কবরে সেজদা, মান্নত আর কোনোদিন করবে? জোরে বলেন, করবে না। যখন সে করবে না, তখন মাজারের ব্যবসা, পীরের ব্যবসা, কবরের ব্যবসাটা বন্ধ হয়ে যাবে, তাবিজের ব্যবসাটা বন্ধ হয়ে যাবে। দেখবেন যারা ভণ্ড পীর প্রত্যেকেই কিন্তু তাবিজ দেয়। কি বলছি বুঝতে পারছেন না? ভণ্ড পীর যারা, প্রত্যেকটা ভণ্ড পীরের কাছে গেলে আগে একটা তাবিজ দিয়ে দেবে। এরা জীবনে আপনাকে বলবে না যে কোরআনটা বাংলায় পড়ো, তুমি কোরআনটা শেখো, কোরআনটা নিজে নিজে পড়ো, কোনোদিন বলবে না, গেলেই তাবিজ দেবে। কেন? এটা তাদের ব্যবসাকে টিকিয়ে রাখার জন্যে। আর যারা হাক্কানি আলেম, কোরআন সুন্নাহ অনুযায়ী চলে, তারা বলে ভাই ইসলাম ঝাড়ফুঁক করতে বলেছে, ফালাক এবং নাস সূরা ফাতিহা পড়ে ঝাড়ফুঁক করুন আর কোরআনটা নিজেই পড়ুন। তাই এতক্ষণের আলোচনায় আমরা কি একটা সিদ্ধান্তে আসলাম যে কোরআনের মধ্যে কি বলেছে, ওটা তো এতদিন আরবি শুনেছি, আরবির সাথে সাথে আমরা রমজানুল মোবারক মাসে কোরআন আরবির সাথে সাথে অন্তত একবার বাংলা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত পড়ব। সকলে ইনশাআল্লাহ বলি, রাজি আছেন শিক্ষিত ভাইরা? বাংলা পড়বেন ইনশাআল্লাহ। আমি আমার দাদুর কথা বলি, আমি অনেক জায়গায় বলেছি, আমার দাদুর বয়স প্রায় 93 প্লাস, বুঝতে পারছেন কত বয়স? 93। উনি আগে খুব মাজারে যেতেন, এগিয়ে একটু ঘোরাঘুরি করতেন। আমি দেখলাম তো মাজারের রাস্তা বন্ধই করা যাচ্ছে না, আগেকার মানুষ। আমি বললাম কোরআনটা বাংলায় পড়ুন, মাতৃভাষা পড়ুন। পড়তে শুরু করলো। এটা পড়ার পরে আলহামদুলিল্লাহ আল্লাহর খাস রহমতে, আল্লাহর দয়ায়, আল্লাহ যাকে হেদায়েত করবে। আর কোরআন তো সবচেয়ে বড় হেদায়েতের কিতাব। কি ভাই, হেদায়েতের কিতাবের নাম কি? যদি বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। 11 পারা 14 পৃষ্ঠা 6 নম্বর লাইনের 57 নম্বর আয়াত সূরা ইউনুস। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস। ও বিশ্বের মানুষেরা, মুসলমান, ইমাম, আলেম এদের বললেন না, গোটা বিশ্ববাসীকে বললেন। কি বললেন? কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। ও বিশ্বের মানুষেরা, আল্লাহর পক্ষ থেকে, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে একটা সবচাইতে সুন্দর বক্তব্য, নসিহাত বা ওয়াজ বা বায়ান বা তাকরীর বা লেকচারের কিতাব হিসাবে, তার নাম কি? কোরআন। এখানে কি বলছে? শিফাউল লিমা ফিস সুদূর, মনের মধ্যে, অন্তরের মধ্যে যত ব্যাধি আছে সব রোগের ওষুধ। সুবহানাল্লাহ পড়েন। আবার কি বলছে? ওয়াহুদাও, এটা হুদা, এটা হেদায়েতের কিতাব। ওয়া রাহমা, আর এটা আল্লাহর পক্ষ থেকে দয়া। কাদের জন্য দয়া? ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য আল্লাহর পক্ষ থেকে হেদায়েত এবং দয়া। তো বেশ মানুষটাকে বোঝালাম, বুঝিয়ে বুঝিয়ে আলহামদুলিল্লাহ এখন মাজারেও যায় না, কোনো পীরের কাছে গিয়ে আর এইসব ভণ্ডামি জিকির টিকির করে না। আগে খুব জিকির করতো, লাফ দিয়ে মাঝে মাঝে সারা রাত চেল্লাচিল্লি করতো, আল্লাহ আল্লাহ, খুব আল্লাহ আল্লাহ করতো। বলে ভাই আল্লাহ জিকিরটা কি? বললে আল্লাহ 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 আল্লাহ। মানে মশারি, মশারি বোঝেন তো আপনারা? যারা চুপচাপ আছেন মশারি বোঝেন না? মশা কামড় দিলে তবে বোঝেন নাকি? তো মশারির মধ্যে বসে দেখি সারা রাত ওই করতো, আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা, এটা কি ধরনের জিকির? মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুল কালামি আরবাউন, আল্লাহর কাছে শ্রেষ্ঠ কালাম, শ্রেষ্ঠ বাক্য হলো চারটি। কটা? এক, সুবহানাল্লাহ, দুই, আলহামদুলিল্লাহ, তিন, লা ইলাহা ইল্লাল্লাহ, চার, আল্লাহু আকবার। যদি কেউ জিকির করে ইবাদতের নিয়তে, এর বাইরে কোনো জিকির নাই। অনেকে পীরের নামে জিকির করে, করে না? অনেকে আবার আল্লাহ আল্লাহ জিকির করে, আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা, আল্লাহু আকবার যাই হোক একটা কিছু বলতে হবে তো। কেউ যদি আব্বাকে বলে আব্বা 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 আব্বা, বাপ বলবি শালা ছেলে খেপা নাকি বে? আব্বা টাকা দাও, আব্বা খাবার দাও, কিছু তো একটা বলতে হবে। তো এই যে আল্লাহ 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 এই করতো। যখন তাকে সুন্নাহ শিখিয়ে দিলাম, কোরআনটা বাংলায় হাতে একটা তুলে দিলাম, আলহামদুলিল্লাহ আমার ঘর থেকে আমার দাদুকে অন্তত আল্লাহ এই গোমরাহির পথ থেকে হেফাজত করেছে, মাজারে যাওয়া বন্ধ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। আমরা মানুষদেরকে মুশরিক, বেদাতি, জাহান্নামী বলে মানুষকে খারাপ পথ থেকে ফিরিয়ে আনতে পারবো না। তাদেরকে হাতে কোরআন তুলে দিতে হবে। সহি সুন্নাহর কথাটা হিকমতের সঙ্গে দাওয়াত দিলে ইনশাআল্লাহ ফিরে আসবে, ইনশাআল্লাহ বলেন, যদি হেদায়েত থাকে। আর যদি কপালে হেদায়েত না থাকে, হবে?
হবে? হবে? সম্ভব নয়। তো আমরা কি শিখলাম? কোরআন বাংলায় মাতৃভাষায় পড়বো ইনশাআল্লাহ বলেন। কোরআনের পরে সবচাইতে বিশুদ্ধ গ্রন্থ হাদিস, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজা, বুলুগুল মারাম, এরকম যত হাদিসের গ্রন্থ রয়েছে, এই হাদিসগুলো আমরা চেষ্টা করব বাংলায় অন্তত একবার নিজের মাতৃভাষায় পড়া, বলুন ইনশাআল্লাহ। এটা পড়লে আপনি আলেম হতে পারবেন না, মুফতি হতে পারবেন না, কিন্তু কোন আলেম যদি আপনাকে এই ধর্মের নামে ঠকিয়ে যায়, কি বলছি বুঝতে পারছেন না? ধর্মের নামে কোন মৌলবী যদি জালিয়াতি করে যায়, যেমন একটা বক্তব্য লোক করে, বাবারা দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ, সুবহানাল্লাহ। আচ্ছা, এটা আপনারা শুনেছেন না শোনেন নাই? কথা বলে না? দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। কাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে হুব্বুল ওয়াতান, এটা আরবি বলে দিল না, এটা জাল। দেশকে আমরা ভালোবাসি, জীবন দেব, দেশের জন্য স্বাধীনতা লড়াই করেছি এবং আগামীতে করব, এবং আগামীতে সেদিন আসছে ভারতবর্ষে সংবিধান বাঁচানোর জন্য, দেশকে বাঁচানোর জন্য প্রয়োজনে আমাদেরকে লড়াইয়ের ময়দানে যেতে হবে। কিন্তু দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, এই কথাটা বলা যাবে না। কি বলছি শুনতে পাচ্ছেন না? এ সমস্ত জাল কথাবার্তাগুলো ছাড়তে হবে। তো চলুন, সময় খুব কম, আমরা সূরা হুজরাত থেকে কয়েকটা কথা আলোচনা শুরু করি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আর এমন একটা সময় আমি এই কথা বলতে শুরু করেছি, মানে এখন প্রায় 11:30, এই সময়টা আর বক্তব্যের খুব পরিবেশ নাই। আমি ওই জন্য সব কমিটিকে বলি, ভাই যত সম্ভব একটু ফার্স্ট টাইম আমাকে সময় দেবেন, কিছু কথা হয়তো বলতে পারবো, পরিস্থিতি হিসেবে আমাদের কথা বলতে হয়। একটা মানুষ যদি বিরিয়ানি খেয়ে ফেলে, মাংস খেয়ে ফেলে, মাছ খেয়ে ফেলে, তার উপরে যদি ওই আপনারা ঘুগনি বোঝেন, ঘুগনি আলু আর যেটা ওই আলু ঘুগনি আর যদি ভাত দেয় বিরিয়ানির উপরে কেউ খাবে? তো সে সন্ধ্যা থেকে খেয়ে ফেলেছে। এবার যা বলবো চলে যাওয়ার সময় আর কি। তো যাই হোক, দু চারটে কথা শেয়ার করবো আপনাদের সাথে, বলি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। সূরা হুজরাত থেকে দুটো তিনটে কথা শেয়ার করব, একটু শুনবো ইনশাআল্লাহ। সূরা হুজরাতের মধ্যে 6 নম্বর আয়াতে, এটা 26 পারা 15 পৃষ্ঠা 4 নম্বর লাইনের 6 নম্বর আয়াত, সূরার নাম হুজরাত। খালি এতটুকু শুনুন। এত গুরুত্বপূর্ণ কথা, এত মূল্যবান কথা যে একটা সমাজ সমাজটা যদি সঠিকভাবে পরিচালনা করা যায়, ধরুন আপনাদের এই এলাকার নামটা কি যেন ভুলে গেলাম, নূরপুর, পাশে মহিপাল আছে, তাই তো? এই নূরপুর আশেপাশে এলাকাগুলোতে অনেক মুসলমান বাস করে। এই এলাকাগুলোতে একটা মুসলমানকে বাঁচতে হলে, তাকে সঠিকভাবে চলতে হলে সে নিজের মতো চলবে না কোরআন সুন্নাহ অনুযায়ী চলবে? বলুন, কোরআন সুন্নাহ অনুযায়ী চলবে। কোরআন সুন্নাহ অনুযায়ী চলতে গেলে তাকে কোরআন সুন্নাহ জেনে চলতে হবে না না জেনে চলতে হবে? জেনে চলতে হবে। কোরআন সুন্নাহ জেনে চলার জন্য বছরে একদিন শুনলে হয়ে যাবে না বাড়িতে গিয়ে কোরআন সুন্নাহ চর্চা করতে হবে? চর্চা করতে হবে। চর্চা করবো ইনশাআল্লাহ। সূরা হুজরাতে 3-4টে মেসেজ আপনাদের কাছে শেয়ার করব, তারপরে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ, যতক্ষণ আপনারা ধৈর্য ধরবেন। প্রথম 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, খুব ভালো করে শুনুন, শুনছেন ইনশাআল্লাহ? তাহলে শুরু করি নাকি? কি বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। আল্লাহু আকবার। এটা সূরা হুজরাতের 6 নম্বর আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মানে ও বিশ্বাসী ঈমানওয়ালা। আমরা সকলে ঈমানদার, আলহামদুলিল্লাহ বলে বলে আলহামদুলিল্লাহ ঈমানদার। আল্লাহ কাদেরকে অ্যাড্রেস করছেন, কাদেরকে ইন্ডিকেট করছেন, কাদেরকে তিনি ডিরেকশন দিচ্ছেন? ঈমানদারদেরকে। কাদের বলেন? জোরে বলেন, ঈমানদার। কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও বিশ্বাসী ঈমানওয়ালা, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। ও বিশ্বাসী ঈমানদারেরা, তোমরা শোনো, যদি কোনো পাপিষ্ঠ, ফাসিক, বদকার, পাপী ব্যক্তি তোমাদের কাছে কোনো খবর, কোনো সংবাদ, কোনো রিপোর্ট পেশ করে, শুনছেন আপনারা? শুনছেন না শোনেন নাই? যে কটা কথা আমি বলবো ইনশাআল্লাহ, আমি কথাগুলো আপনাদের মেমোরিতে, ব্রেনে, স্মৃতিতে যেন বসিয়ে দিতে পারি, সেইভাবে সহজভাবে উপস্থাপন করব কয়েক মিনিটের মধ্যে ইনশাআল্লাহ। বলেন, প্রথমে আল্লাহ কাদের বললেন? ইমানদারদের না বেঈমানদের?
ইমানদারদের। আমরা কারা? ইমানওয়ালা। কি বলছেন? ও বিশ্বাসী ইমানওয়ালা, যারা ইমান এনেছো, তোমাদের কাছে যদি কোনো পাপী, ফাসেক, পাপিষ্ট, বদকার ব্যক্তি কোনো খবর দেয়, কোনো সংবাদ শেয়ার করে, কোনো বিষয় তোমাদের কাছে কোনো ঘটনা, কোনো খবর রটিয়ে দেয়, তোমরা খবরটাকে আগে ক্রস চেক করবে, জাস্টিফাই করবে, খবরটা ভেরিফাই করে দেখবে সত্য না মিথ্যা। একজন বলল আর ওটা আপনি মেনে নিয়ে বিশ্বাস করলেন, আল্লাহ পাক বলছেন ওই খবরটা বিশ্বাস করার আগে, শেয়ার করার আগে, সমাজে ছড়িয়ে দেওয়ার আগে কোনো খবরটা ভালো করে তুমি ওটাকে জাস্টিফাই করো সত্য কিনা। কারণ যে লোকটা বলেছে সে তো পাপী, তার কথাও তো মিথ্যা হতে পারে। আল্লাহ বলছেন ভালো করে জাস্টিফাই করো, ভালো করে তুমি চেক করো। যদি জাস্টিফাই না করো তাহলে ভুলভাবে তোমরা ওই খবরটা নিয়ে যে কোনো কওমের বিরুদ্ধে তোমরা কি করবে, হঠাৎ রেগে গিয়ে যে কোনো কওমকে তোমরা আক্রমণ করে দিতে পারো। আর পরে যখন জানবে খবরটা ভুল ছিল তখন তোমরা লজ্জিত হবে। এই আয়াত বা কোরআনের এই বাক্যটা আসমান থেকে পৃথিবীতে বিশ্ব নবী মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপরে আসার সময় একটা ঘটনা ঘটেছিল। ঘটনা হচ্ছে হযরতে হারিস রাদিয়াল্লাহু আনহু, তিনি ছিলেন মদিনার বাইরের একজন ব্যক্তি, নন মুসলিম, গায়র মুসলিম। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। শুনছেন আপনারা? অ্যাক্টিভ আছেন তো? এসে ইসলাম সম্পর্কে মুহাম্মদ সাল্লামকে জিজ্ঞাসা করলেন যে ইসলামটা কি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের ব্যাপারে কিছু কথা বললেন, ঈমান, সালাত, সিয়াম, হজ, আর কি জানেন না, ভুলে গেছেন নাকি? যাকাত, পাঁচটি বিষয়, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। সে সবগুলি গ্রহণ করলেন, করে ইসলামের অর্থনীতিটা তার কাছে খুব ভালো লেগে গেল। যেমন এই রমজান মাস আসছে, আসছে কি আসে না? আমরা অনেকে রমজান মাসে যাকাত দিই, আবার অনেক ধনী ব্যক্তি কোটি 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 টাকার মালিক, একটা টাকাও যাকাত দেয় না, আছে না ভাই? অথচ বিশ্বের মুসলমান ধনী ব্যক্তি যারা, সাহেবে নেসাব যারা, যাদের উপরে যাকাত ফরজ হয়েছে, তারা যদি যাকাত দিতেন মুসলমানদের মধ্যে একটাও ভিক্ষুক থাকার কথা না। মুসলমানরা কোনোদিন খাদ্যের অভাবে, ঘরের অভাবে, চিকিৎসার অভাবে, লেখাপড়া শিক্ষার অভাবে অন্য ব্যক্তির কাছে কোনোদিন হাত পাততে হতো না। আমাদের মুসলমানদের যে সম্পদ রয়েছে আল্লাহ দিয়েছেন, তার মধ্যে শতকরা 2.5% জাকাতের যে ভাগ, সেইটা যদি মুসলমানরা আদায় করে, একটাও মুসলমান গরিব থাকার কথা নয়। আপনারা কি বলছেন বলুন, কি বলছেন আপনারা বলুন? কেন আজকের মাদ্রাসার জন্য, কেন আজকের এতিমখানার জন্য বিভিন্ন জায়গায় গিয়ে কালেকশন করতে হবে? কেন গুজরাটে যেতে হবে, অন্যান্য জায়গায়? যে এলাকার মানুষ, সেই ধনী ব্যক্তিরা যদি তার ভাইদের, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এলাকার গরিব মা, গরিব বোন, গরিব বিধবা যারা, তাদের যদি জাকাতের টাকা দিয়ে সহযোগিতা করে, একটা ছেলের যদি বেকার ছেলে, তার একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয়, জাকাতের টাকা দিয়ে একটা অসহায় মানুষের যদি একটা ঘর বেঁধে দেয়, জাকাতের টাকা দিয়ে একটা ফকির মিসকিন ব্যক্তির মেয়ের যদি বিয়ে দিয়ে দেয়, মুসলমানদের মধ্যে ভিক্ষুক থাকবে? থাকবে থাকবে। আমরা কোরআন যদি মেনে নিতাম, নামাজ মানি, আমরা রোজাকে মানি, অনেক কিছু মানি, কিন্তু ইসলামের অর্থনীতি আমরা মানি না। মুহাম্মদ সাল্লাম হারেসকে বললেন, তুমি তোমার কওমের কাছে ফিরে গিয়ে যাকাতের কথা বলবে। সেই ব্যক্তি বললেন, নবী, আমি আমার কওমের কাছে ফিরে গিয়ে ইসলামের অর্থনীতিটা তাদেরকে বুঝিয়ে বলবো, তারা যদি অ্যাকসেপ্ট করে আমি আমার এলাকা থেকে প্রচুর পরিমাণে যাকাত সংগ্রহ করে আপনার কাছে হাজির করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। একটা ডেট দিল, ধরুন না জানুয়ারি মাস চলছে, তাই তো নাকি? মার্চের 10 তারিখে মুহাম্মদ সাল্লামকে বলে গেলেন, সাপোজ আপনি লোক পাঠাবেন 5 জন, ওই জাকাতের মাল আমার এলাকা থেকে আদায় করে দেব, আর ইনশাআল্লাহ আমি গিয়ে বললে আমার এলাকায় মানুষ ইসলামও কবুল করবে। আর প্রচুর সম্পদশালী ব্যক্তি আছে, ওই সাহাবা বলছেন প্রচুর সম্পদশালী ব্যক্তি আছে, তারা এত জাকাত দেবে আমি একা আনতে পারবো না, আপনি কিছু গাড়ি, মানে গাড়ি মানে এখন তো ওই তখন ট্রাক ছিল না, ছিল তখন ওই ঘোড়া বা উট, মরুভূমির জাহাজ পাঠিয়ে দেবেন। একটা ডেট দিল, সাপোজ এপ্রিলের 10 তারিখ। মুহাম্মদ সাল্লাম দুজন ব্যক্তি, একজন ব্যক্তিকে পাঠালেন হারেসের গ্রামে, পাঠিয়ে বললেন যাও জাকাতের মাল সংগ্রহ করে আনো। নির্দিষ্ট সময়ে যখন মুহাম্মদ সাল্লাম পাঠালো, তিনি যখন গেলেন, পুরো যে অ্যাড্রেস, যে লোকেশন মুহাম্মদ সাল্লাম দিয়েছিলেন, তিনি না গিয়ে রাস্তা থেকে ফিরে এসে বললেন, মুহাম্মদ, আমি যখন উমুক মহল্লায়, উমুক গ্রামে, উমুক এলাকায় পৌঁছে গেছি, ওই এলাকার মানুষগুলো আমাকে মারতে এসেছে। চিন্তা করতে পারছেন? ফিরে এসে কি বলছে? মিথ্যে কথা বলছে। বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো জাকাতের মাল আনতে বলেছেন, জাকাত কালেকশন করতে বলেছেন, আর হারিস বলে গেছে জাকাত দেবে, কিন্তু ওই গ্রামে গিয়ে ঢুকছি তার আগে কয়েকটা মানুষ উত্তেজিত হয়ে আমাকে মারতে এসছে। বলুন এখন আমি জাকাতের মাল নেবো না আমি এখন নিজের জীবন বাঁচাবো? কোনটা? নিজের জীবন বাঁচাবো। কারণ নিজের জীবন বাঁচানো এটা একেবারে ডাহা মিথ্যা কথা।